আসসালামু আলাইকুম everyone, welcome back to the another video. তারপর একটা ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আবার একটি vlog নিয়ে চলে এসেছি। তো গাইজ এখন ভিডিও করতে যাবো, because video নেই আর এই, ঠিক আছে। সো ইমরান ভাইকে ফোন করছি, ইমরান ভাই তুলছে না, কি করছে বাকি সেখানে গিয়ে তো তোমরা দেখতে পাবে যে কি করছি, কি করছে ইমরান। তো চলো let's go, বেশি না কাটবো, ভিডিওটা শুরু করা যাক। অ্যান্ড সেখানে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, বাকি ইমরান কি করছে তোমাদের দেখাচ্ছি গাইস। চলো গাইস, ফাইনালি ইমরান ভাইয়ের দরজার সামনে। আর আসসালামু আলাইকুম, তো ফোন করেছিলাম, তুমি তোলোনি ফোনটা, ওয়াই?
ওয়ালাইকুম। আমি আমিও করলাম, তুমি দেখো, তুমি দেখো না।
আমি কি জিজ্ঞাসা জানতে পারি? I I I know, দেখেছি এক্ষুনি সবাই দেখলাম যে তুমি মানে ফোনটা করেছো। গেট দিলাম না, চলো বাড়িতে ঘুরে আসি।
কোথায়
আগে ভিডিওটা করে আসি দুটো, তারপরে কথা হচ্ছে। দুটো ভিডিও করবো, বেশি না, অবভিয়াসলি দুটো থেকে চারটে হবে, এর বেশি হবে না।
চকচকে লাগছে তোমার, খুব সুন্দর।
চোখে তো লাগবে অবভিয়াসলি, জিনিসটাই এরকম হয়।
স্মার্ট ওয়াচ,
কি বলদিনি, আমি স্মার্ট ওয়াচটা পরে আসতাম না, because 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 আরে তাড়াতাড়ি ইংলিশে বলতে because because পরে আসার কারণ হচ্ছে যে ভিডিও করবো, that's why আমি পরে এসেছি।
smart watch, watch না, হ্যাঁ because না, because.
প্যান্টটা কেমন হয়েছে?
প্যান্টটা খুবই সুন্দর, খুব খুব সুন্দর।
আমার বাপ পাঠিয়েছে, সুন্দর হবেই। সো চলো এবারে ভিডিও লোকেশনে যেতে হবে।
হুম, চলো।
বেশি ভিডিও করবো না, ঠিক আছে, অল্প কিছু ভিডিও করবো। গাইজ আমরা আমাদের লোকেশনে সেই মাধুরী ক্যাফে চলে এসেছি, দেখতে পাচ্ছ। This is number one place. ও ভাই, আমি তো এতদিন লক্ষ্য করিনি ভাই। What is this bro?
আরে
R X? R X meaning?
আর স্যার, আরে
চলো এবারে ভিডিও স্টার্ট হবে, ঠিক আছে গাইজ। ওয়ান আজকে মতো ভিডিও শেষ। করিনি বেশি ভিডিও, ওয়েদার ভালো না সেই জন্য করিনি। ওয়েদারের কাছে সব কিছু নাকি ভাই, ওয়েদার অ্যান্ড মানসিকতা বা মানে ইচ্ছা, মনের বল, ওটার কাছে সব কিছু।
হুম, সব সব ইচ্ছা না ভাই,
ইচ্ছা না থাকলে কিছু হবে নাকি ভাই?
ইচ্ছা না ভাই, শরীর শরীর না থাকলে কিছু হবে না।
হ্যাঁ,
শরীর
শরীর, ইয়েস, ওই জন্যই তো, ওই জন্যই সেজন্যই তো বলে এক কষ্ট করো, একের পিছনে যখন একটা শূন্য হবে তখন আরো বেশি কষ্ট করো, তার পিছনে যখন আরেকটা শূন্য হবে তখন নিজের শরীরের দিকে ধ্যান দাও, তার পিছনে যখন আরেকটা শরীর শূন্য হবে, তাই জাস্ট লিস্টটা আমি ভুলে গেছি, সিরিয়াসলি কথা। প্রথমে কিন্তু শরীর ভাই, তারপরে যা যা হবে হবে।
ওটাই বললাম, শরীর না ঠিক থাকলে
ঠিক আছে, তো হয়ে গেছে। আবার এবারে যাবো বাড়ির দিকে, আর কিছু কথাও আছে সেগুলো তোমাদের মাঝখানে শেয়ার করবো। তো চলো, তোমরা তো দেখতে দেখতে মানে দেখছো, বুঝতেই পারবে কি হচ্ছে না হচ্ছে। তো গাইস গাড়িতে বসে বসে রিলস দেখছিলাম শান্তিতে, ঠিক আছে। তারপরে আমাদের অশান্তি কাটতে চলে এলো। দেখতে পাচ্ছি এটা, what is this, what is this bro? ভাগ্য খারাপ থাকলে একটা ডায়লগ হবে না, ভাগ্য খারাপ থাকলে কি হয়, বুড়োদের কথার মতো
ভাগ্য খারাপ থাকলে পেঁয়াজের খোলায়ও পা কাটে।
পা কাটে, ব্যাস। This dialogue most important in our life. চলো তোলো পিনটা,
গিয়ে তুলো,
পিনটা তোলো, তুলতে পারবে না?
বাড়ি নিয়ে আসে না,
চাবিটা খোলো না, তোমার মাথায় বুদ্ধি নেই তো, কিন্তু বোকা।
চোর বাড়ালে বুদ্ধি আসে না।
চলো পিনটা খোলো। এবারে বাইকটা গেল আমার বারোটা বাজিয়ে। এখানে আবার গাড়ি সারানোর দোকান কোথায়?
হ্যাঁ
কানামারি হেঁটে হেঁটে যেতে হবে তাই তো? হ্যাঁ রে ইমরান, কি ব্যাপার রে, কার নজর লাগলো? হায় আল্লাহ, কার নজর লেগে গেল গো আল্লাহ। কত বড় পেরেক রে মেরা ভাই, ওই জন্যই ধরা হঠাৎ করে এত তাড়াতাড়ি লিক হয়ে গেল, বুঝলেন ইমরান? খুব তাড়াতাড়ি হাওয়া পড়ে না,
হুম,
উঠছে না। হায় আল্লাহ কি হলো ওই তো, ও না ছোটই পেরেক। তোল, আমি আমি তুলে নি। গাইস কি হলো এটা? কত বড় পেরেক দেখো, এত বড় পেরেক এত ঢুকলো কি করে? বাঁকাও না তো সোজা, টুটকা করেছে নাকি?
কিছু করার নেই, কিছু করার নেই।
ভাগ্য খারাপ থাকলে পেঁয়াজও পা কেটে যায়, পেঁয়াজের খোলায়। তো গাইস এবারে ঠেলা ঠেলে নিয়ে তো কিছু করার নেই। চলো চলো শুরু করো ঠেলা। তো গাইস এক জায়গা থেকে হয়নি, সেখান থেকে হেঁটে হেঁটে আবার যাচ্ছি। আমি আমিনকে ডেকে নিয়েছি, ওদের পাড়ায় লিক হয়ে গেছে। আর আমি তোর পিছনে কি ঝুলছে, এত বড় বড় চুল কেন পিছনে?
এইটা
হ্যাঁ সো গাইস চলো এবারে যাচ্ছি ওই খালিতে। গাড়ি সারাতে এসে আর ঝড় শুরু হয়ে গেছে। কাজ করাবো ভাইজান, ঝড় হচ্ছে,
ঝড় হচ্ছে তো, তুফান आ गया भाई, तूफान आ गया।
আমাদের গাড়িটা হবে না, হবে না
हाँ हो, हो जाएगा।
গাড়িটা না হলে ভাই কিছু বলে নেই। টানা আড়াই ঘন্টা দাঁড়িয়ে, টানা গোটা আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা হয়, আরো আড়াই ঘন্টা,
না আড়াই ঘন্টা না গাইস, দেড় ঘন্টা হয়ে গেছে, দু ঘন্টা হয়ে গেছে গাইস, আমরা এখনো গাড়িটাকে নিয়ে ঘরে যেতে পারছি না, ঠিক আছে।
প্রচন্ড ভিড়, that's why. আমাদের গাড়িটা হয়েছে না হয়নি? তো গাইস আমাদের চাকা খোলা হয়ে গেছে, ঠিক আছে চলো দেখি এবার গাড়ি ঝড় উঠেছে, ঠিক আছে। আর আমাদের সুপারম্যান, ওই সুপারম্যান, আমাদের গাড়ির অবস্থা, চাকা খোলা হচ্ছে, এখানে সারানো হচ্ছে।
ভালো দিচ্ছে তো, তার মধ্যে আমরা এরকম এসেছি। আর এখানে
বলো।
কিছু বলার নেই,
কিছু বলো।
কিছু
ফটো তো দেখতে পাইনিস?
তুমি কিছু বলো গাইস।
আমি কি বলবো, আমার কাছে প্রথম কথা হচ্ছে তিন ঘন্টা হয়ে গেছে এখনো আমাদের কটা বাজে দেখি দাঁড়া, আটটা পাঁচ, আটটা পাঁচ বাজে, আর এখন আমাদের এখানে বসে আছি তিন ঘন্টা টানা।
হুম হ্যাঁ হ্যাঁ গাইস, ও একটা স্মার্ট ওয়াচ পরে এসেছে, ঠিক আছে, সেই থেকে এরকম এরকম করে দেখাচ্ছে।
ঘরে গিয়ে আমার কাজ আছে, ডিসিপ্লিন ফলো করতে হবে।
হাতটা নিচে।
তোরা যা করছিস না, তুই রেডি রেডি
ফাইনালি চার ঘন্টা দাঁড়ানোর পরে তারপরে আমাদের বাইকটা কমপ্লিট হলো।
এই তো নিয়ার মোড়ে।
আর আমরা এখন আছি সেই ভাইরাল চা দোকানে, জাহিরদার চা দোকানে, ঠিক আছে।
কেন?
আমাদের আমিন ভাই, আরাবুল ভাই চা খাচ্ছে। অ্যান্ড ওই তুই যাচ্ছিস কেন? অ্যান্ড মি অ্যান্ড দোনো ভাই দোনো তাবাই। সো গাইস চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদেরকে
ঘরে যা বাবা তুই।
হ্যাঁ টাটা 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 গাইস, খুব ঝড়পানি হচ্ছে, টাটা।
সো গাইজ চলো ঘরে চলো ঘরে। সো গাইজ বাড়িতে চলে এসেছি, বাড়িতে চলে এসে খাওয়া দাওয়া করে এবারে ঘুমাতে যাব, ঠিক আছে। তো ঘুমাতে যাওয়ার আগে সো আমি কিছু মানে কাজ করি, যেটা আমি কালকে থেকে শুরু করেছি আর কি, ঠিক আছে। তো সেরকম কিছু না গাইজ, ঠিক আছে। তো এই যে আমি একটু কাজ করি, এই দেখো। সো গাইজ এটাই করি। আর এটা হচ্ছে আমার ছোট সেট আপ, দেখতেই পাচ্ছ। সো গাইজ আমার ভাই আমার খুব শখ, ঠিক আছে, আমার খুব ইচ্ছা যে আমি যে স্টক মার্কেট করবো, আর স্টক মার্কেট বা ক্রিপ্টো ক্রিপ্টো মার্কেট, যেটা আমি কালকে কালকে রাত্রিবেলা ভাবছিলাম, অনেকদিন আগে থেকে এটা ভাবা ছিল আর কি, যেহেতু আমার সোর্স অফ ইনকাম নেই, সেই জন্য আমি মানে সেরকম কিছু আমি শুরু করিনি। সেই জন্য কিছু কিছু নলেজ নিয়ে রাখছি, কিছু কিছু শিখে রাখছি, যাতে পরবর্তীকালে মানে টাইমটা না ওয়েস্ট আর হয়, ঠিক আছে গাইজ। তো that's why আমি অনেকদিন থেকে এগুলো মানে করি, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ট্যাটার্ন সব জানি কম বেশি, ঠিক আছে গাইজ। তো কালকে কালকে থেকে আমি শুরু করেছি, মানে নোট নোট করা শুরু করেছি খাতায় যে কাল থেকে মন দিয়ে করবো প্রতিদিন দু ঘন্টা। তো সেই জন্য আমি রাত্রিবেলা বসে গেছি, এই যে দেখো ফার্স্ট স্টার্ট ট্রেডিং নলেজ, ঠিক আছে। তো মার্কেট তিন প্রকার, স্টক মার্কেট, সেরকমই গাইজ করছি, ঠিক আছে। অ্যান্ড কিছু কিছু করে শিখছি, তার পাশাপাশি ভাবছি যে কি business করব, একটা business করার কথাও ভাবছি রাত্রিবেলা। তো সেটা নিয়ে একটু ইউটিউব রিসার্চ করলাম, রিসার্চ করতে করতে ভাবলাম, রিসার্চ করতে করতে দেখছি যে এখন মানে কোন জিনিসটা চলবে, চাহিদা মানুষের কোন জিনিসটা, সেই জিনিসটা নিয়ে এখন ভাবছি, ঠিক আছে, বা ভিডিও দেখছি তার উপরে। তো সেটাকে মানে আজকেই দেখবো কি business শুরু করবো, ঠিক আছে গাইস। তো দেখি কতদূর কী হয়, আজকে কিছু তোমাদের জানাতে পারি কিনা দেখি। বাকি আমি ক্লাসটা শেষ করি, ক্লাসটা শেষ করার তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে গাইস। সো এভরিওয়ান, মানে ওটাই দেখতে দেখতে যে কি করব কি business করবো সেটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। আর ভেবেছি দুটো জিনিস করবো, ঠিক আছে। তো সেটা তোমাদের কালকে আমি শেয়ার করবো তোমাদের মাঝখানে, যে কি করবো না করবো, ঠিক আছে, সবই তোমরা দেখতে পাবে। বাকি নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমার সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। টাটা।